আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র এবং YouTube channel N T R C info centre থেকে আপনাদের স্বাগতম। আজ দেখাবো প্রদর্শক আইসিটি বিষয়ে চৌষট্টি জেলার শূন্য পদের তালিকা। তো প্রথমে ঢাকা বিভাগ, ঢাকায় রয়েছে আটত্রিশটি, ফরিদপুরে আটটি, গাজীপুরে চোদ্দ, গোপালগঞ্জে তিন, কিশোরগঞ্জে আট, মাদারীপুরে তিন, মানিকগঞ্জে দুই, মুন্সিগঞ্জে পাঁচ, নারায়ণগঞ্জে বারো, নরসিংদীতে উনিশ, রাজবাড়ীতে ছয়, শরীয়তপুরে দশ, টাঙ্গাইলে ষোলো। এরপরে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রামে রয়েছে সাঁইত্রিশ, কুমিল্লায় সাতান্ন, কক্সবাজার সাত, ফেনীতে দশ, রাঙামাটিতে এক, বান্দরবনে শূন্য, খাগড়াছড়িতে এক, লক্ষ্মীপুরে ছয়, চাঁদপুরে তেইশ, ব্রাহ্মণবাড়িয়ায় পাঁচ, নোয়াখালীতে বারো। এরপর হচ্ছে খুলনা বিভাগে বাগেরহাটে ষোলো, চুয়াডাঙ্গায় ছয়, যশোরে দশ, ঝিনাইদহে ছয়, খুলনায় চব্বিশ, কুষ্টিয়ায় পাঁচ, মাগুরায় তিন, মেহেরপুরে এক, নড়াইলে ছয়, সাতক্ষীরায় নয়। এরপরে রয়েছে রংপুর বিভাগ, রংপুরের মধ্যে দিনাজপুরে রয়েছে চব্বিশ, গাইবান্ধায় সতেরো, কুড়িগ্রামে তেরো, লালমনিরহাটে সাত, নীলফামারীতে পাঁচ, পঞ্চগড়ে তিন, রংপুরে একত্রিশ, ঠাকুরগাঁয়ে তিন। এরপরে রয়েছে হচ্ছে রাজশাহী বিভাগ, রাজশাহীতে হচ্ছে পনেরো, নাটোরে পনেরো, পাবনায় পনেরো, জয়পুরহাটে চার, বগুড়ায় চব্বিশ, নওগাঁয় বিশ, সিরাজগঞ্জে সতেরো, চাঁপাইনবাবগঞ্জে পনেরো। এরপরে রয়েছে হচ্ছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগে বরিশালে রয়েছে পঁচিশ, পটুয়াখালীতে তেরো, পিরোজপুরে এগারো, ঝালকাঠিতে তিন, সরি ঝালকাঠিতে নয়, ভোলায় সতেরো, বরগুনায় চোদ্দ। এরপরে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেটে রয়েছে পনেরো, হবিগঞ্জে পাঁচ, মৌলভীবাজারে পাঁচ, সুনামগঞ্জে পাঁচ। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে রয়েছে আঠাশ, জামালপুরে নয়, নেত্রকোনায় পাঁচ, শেরপুরে পাঁচ। মোট শূন্য পদ রয়েছে প্রদর্শক আইসিটিতে সাতশো তিরাশিটি। যারা ভাইবা দিবেন আশা করি তাদের ম্যাক্সিমামের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি কাগজপত্র ঠিক থাকে এবং বয়স পঁয়ত্রিশ প্লাস না হয়। গণবিজ্ঞপ্তির সময় থেকে বয়স ধরা হয়, এজন্য পঁয়ত্রিশ প্লাস না হলে যারা ভাইবা দিবেন তাদের অধিকাংশেরই চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ সকলকে।